নমস্কার, আজকে আমি ক্যাস্টর অয়েলের উপকারিতা এবং অপকারিতা সম্বন্ধে আলোচনা করব। ক্যাস্টর অয়েল এক বিশেষ ধরনের উদ্ভিজ্জ তেল। এই ক্যাস্টর অয়েল বিভিন্ন ধরনের কসমেটিক প্রোডাক্ট এবং ওষুধে বর্তমান থাকে। স্কিনের পরিচর্যার জন্য ক্যাস্টর অয়েলের অবদান অপরিসীম। এই ক্যাস্টর অয়েলকে বাংলায় বলা হয় রেড়ির তেল বা ভেরেন্ডা গাছের তেল বা ভেন্না গাছের তেল। ক্যাস্টর অয়েলের মধ্যে প্রধানত ফ্যাটি অ্যাসিড এবং অন্যান্য কম্পাউন্ড বর্তমান থাকে। ফ্যাটি অ্যাসিডের মধ্যে রাইসিনোলিক অ্যাসিড প্রধানত বর্তমান থাকে। এছাড়াও ওলিক অ্যাসিড, লাইনোলিক অ্যাসিড এবং স্টিয়ারিক অ্যাসিড বর্তমান থাকে। এছাড়াও অন্যান্য কম্পাউন্ডের মধ্যে টোকোফেরল, ফাইটোস্টেরয়েড, ফসফোলিপিড এবং ফাইটোকেমিক্যাল বর্তমান থাকে। দু হাজার চব্বিশ সালে F D A, Food and Drug Administration U S A এই সংস্থাটি ক্যাস্টর অয়েলকে লাক্সেটিভ হিসাবে ব্যবহার করা যেতে পারে এর অনুমোদন দান করেছেন। কারণ এই ক্যাস্টর অয়েল স্মল ইন্টেস্টাইনের মধ্যে গিয়ে রাইসিনোলিক অ্যাসিডে রূপান্তরিত হয় এবং রাইসিনোলিক অ্যাসিড ইন্টেস্টাইনের মুভমেন্টকে বাড়িয়ে তোলে, তাদের এই কোষ্ঠকাঠিন্যকে সহজভাবেই উপশম করে। দু হাজার বাইশ সালে হেলথ এক্সপার্টরা এই ক্যাস্টর অয়েলের বিভিন্ন উপকারিতা সম্বন্ধে আলোচনা গেছে। কি কি এর মধ্যে হেলথ বেনিফিট বর্তমান? প্রথমত অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি বর্তমান, অ্যান্টি মাইক্রোবিয়াল প্রপার্টি বর্তমান। এছাড়াও স্কিনকে ময়শ্চারাইজার করে, কারণ এর মধ্যে ফ্যাটি অ্যাসিড বর্তমান। এবং ক্যাস্টর অয়েলের মধ্যে অ্যানালজেসিক প্রপার্টি বর্তমান, পেন রিলিফ করতে সাহায্য করে, ব্যথা কমাতে সাহায্য করে এই ক্যাস্টর অয়েল। এবার আমি আলোচনা করব এই ক্যাস্টর অয়েল কতটা ত্বকের জন্য উপকারী, ত্বকের কোন কোন সমস্যা সমাধান করে। মুখের ব্রণ চিকিৎসায় ক্যাস্টর অয়েলের অবদান অপরিসীম। যেহেতু ক্যাস্টর অয়েলের মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি বর্তমান, অ্যান্টি মাইক্রোবিয়াল প্রপার্টি বর্তমান, তাই ব্রণ সারাতে এবং ব্রণ প্রতিরোধ করতে মুখমণ্ডলের ওপরে ক্যাস্টর অয়েল কিন্তু মাখা যেতে পারে। ক্যাস্টর অয়েল ত্বকের তারুণ্য এবং যৌবনকে ধরে রাখতে সাহায্য করে। এই ক্যাস্টর অয়েল আপনার স্কিনকে যেমন ময়শ্চারাইজার করে, তেমন স্কিনকে পরিষ্কার রাখতে সাহায্য করে। ক্যাস্টর অয়েল আমাদের ত্বককে নরম রাখতে সাহায্য করে। যে সকল পেশেন্টদের হাতের বা পায়ের তলার স্কিন ফেটে যাচ্ছে, মাছের আঁশের মতো আঁশ উঠছে, চামড়া উঠছে, তাদের জন্য ক্যাস্টর অয়েল খুব ভালো একটি cosmetics. American Academy of Dermatology A A D ওনারা স্বীকার করেছেন ত্বকের যে কোনো ফাটার জন্য, চ্যাপড স্কিনের জন্য যদি এক্সটার্নালি এই ক্যাস্টর অয়েল ব্যবহার করা হয় তবে খুব ইমপ্রুভমেন্ট হয়। উন্ড হিলিংয়ের জন্য যে কোনো ইনজুরি তাড়াতাড়ি সারিয়ে তোলে এই ক্যাস্টর অয়েল, কারণ ক্যাস্টর অয়েলের মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি বর্তমান এবং অ্যান্টি মাইক্রোবিয়াল প্রপার্টি বর্তমান। চোখের চারিপাশে কালো দাগ পড়েছে বা চোখের তলায় কালচে টাইপের দাগ পড়েছে, হাইপার পিগমেন্টেশনের প্রবলেম চলে এসছে, ক্যাস্টর অয়েলের বাহ্যিক প্রয়োগের মাধ্যমে সেই দাগ কিন্তু ধীরে ধীরে হালকা হতে শুরু করে। দু হাজার তেইশ সালে বাইশ জন পেশেন্টের মধ্যে একটি ক্লিনিক্যাল ট্রায়াল হয়। সে ট্রায়ালে দেখা যায় যে ইনফ্রা অরবিটাল হাইপার পিগমেন্টেশনের জন্য এই ক্যাস্টর অয়েল খুব একটি কার্যকারী তেল। এবার আমি আলোচনা করব এই ক্যাস্টর অয়েলকে কিভাবে স্কিনে আপনারা অ্যাপ্লাই করবেন, স্কিনের জন্য কিভাবে ব্যবহার করবেন। দুভাবে আপনারা ব্যবহার করতে পারেন। প্রথমত হলো যে দোকান থেকে যে কসমেটিক্সটা আপনারা কিনবেন সেই কসমেটিক্সের মধ্যে ক্যাস্টর অয়েল আছে কিনা আপনারা দেখে নিন, অথবা দোকানদারকে বলুন এমন একটি ক্রিম আমাকে মুখে মাখার জন্য দেন, সেই ক্রিমের মধ্যে ক্যাস্টর অয়েল বর্তমান থাকে। অথবা বাজার থেকে ক্যাস্টর অয়েল কিনে নিয়ে আপনি রাত্রে ভালোভাবে মুখমণ্ডলটাকে ভালো করে ধুন ফেস ওয়াশ দিয়ে, তারপরে অল্প ক্যাস্টর অয়েল নিয়ে সারা মুখে ভালোভাবে অ্যাপ্লাই করুন, সেটাকে কয়েক ঘন্টা স্কিনের ওপরে অ্যাবজর্ব হতে দিন। এবার আমি আলোচনা করব ক্যাস্টর অয়েলের সাইড ইফেক্টের কথা। দেখুন, cosmetic product man to man vary করে। কিছু কিছু লোকের বা পেশেন্টের মধ্যে দেখা গেছে যে ক্যাস্টর অয়েল মাখার পর স্কিনে ইরিটেশন হচ্ছে, তারা অবশ্যই ক্যাস্টর অয়েল ব্যবহার করবেন না। আবার কোনো কোনো পেশেন্টের মধ্যে দেখা গেছে যে অ্যালার্জিক কন্ট্যাক্ট ডার্মাটাইটিস হচ্ছে, ক্যাস্টর অয়েল মাখার পর সেই স্থানটি ফুলে যাচ্ছে, আর্টিকেরিয়া হচ্ছে, বড় বড় অ্যালার্জি হচ্ছে। সুতরাং সেই সকল পেশেন্টরা কিন্তু মোটেও ক্যাস্টর অয়েল ব্যবহার করবে না। যে সকল পেশেন্টদের ক্যাস্টর অয়েল ব্যবহার কোনো সমস্যা হচ্ছে না, তারা কিন্তু আপনারা কন্টিনিউ করতে পারেন। দর্শক বন্ধু, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর আমার চ্যানেলটি যদি উপযোগী বলে মনে হয় অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।